আছেন সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় ভাই, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে লাইভটি আমার দেখতেছেন, অবশ্যই সকলে কমেন্ট করে জানান যে কে কোন জায়গা থেকে দেখবেন। বিশেষ করে কথা হচ্ছে যে আপনাদের অফুরন্ত ভালোবাসা আমাদেরকে অনেক দূরে নিয়ে আসছে। অবশ্যই সকলে আমাদের সাথে থাকবেন। কে কোন জায়গা থেকে যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই সকলে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই যে কোনো যারা এখনো, অবশ্যই সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে ভালো বিনোদন দিতে। ইতিমধ্যে লাইভে একজন জয়েন হন নাই, অবশ্যই সকলে জয়েন হয়ে যান। আর যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই সকলেই কমেন্ট করে জানান আমাদের সাউন্ড কোয়ালিটি আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা, অবশ্যই সকলে কমেন্ট করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আমরা প্রতিনিয়ত লাইভে আসার জন্য, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কিন্তু সময় সুযোগ মিলে না বিধায় আপনাদের সাথে সবসময় লাইভে আড্ডা দিতে পারি না। তো এখন থেকে অবশ্যই সকলে, এখন থেকে সবসময় চেষ্টা করবো আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, আপনাদেরকে ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য। তো সকলে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন।
অবশ্যই আমাদের লাইভে জয়েন হয়ে যান। ইতিমধ্যে দুইজন জয়েন আছেন, অবশ্যই সকলে ভাই কমেন্ট করে জানান কি কোন জায়গা দিয়ে দেখতেছেন। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত, অবশ্যই সকলে কমেন্ট করবেন। ইতিমধ্যে এখনো একজন ঝুলে আছেন, অবশ্যই সকলে কমেন্ট করবেন। ঝুলে থাকলে হবে না, অবশ্যই কমেন্ট করতে হবে। আর আমাদের কন্টেন্ট আপনাদের কাছে কীরকম হয় অবশ্যই কমেন্ট করবেন। সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি। আপনারা আমাদের বিনোদন পেয়ে কতটুকু উপভোগ করতে পারছেন অবশ্যই সকলে কমেন্ট করে জানান। আর চেষ্টা করবো আপনাদেরকে আরও ভালো কিছু দেওয়ার জন্য, কেননা আপনারা আমাদের অডিয়েন্স। অবশ্যই যদি আপনারা চান ভালো কিছু দেব, তো সকলে আমাদের লাইভে জয়েন থাকবেন। আর যারা যারা এই মুহূর্তে আমাদের লাইভে জয়েন আছেন অবশ্যই সকলে কমেন্ট করবেন। ইতিমধ্যে তিনজন জয়েন আছেন, কে কোন জায়গা থেকে ভাই কে দেখতেছো কোথা থেকে অবশ্যই সকলে কমেন্ট করবা। আর তোমাদের মতামতগুলো জানাবা, তোমাদের কোন ধরনের কন্টেন্ট তোমাদের পছন্দ অবশ্যই সকলে তোমাদের মতামতগুলো জানাবা। আর যদি আমাদের কন্টেন্ট দেখে আপনারা অবশ্যই বিনোদন পান, অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন আমাদের বিনোদন আপনাদের কাছে কীরকম লাগে। ইতিমধ্যে দুইজন জয়েন আছেন, কমেন্ট করেন কোন জায়গা থেকে দেখতেছেন।
চেষ্টা করব কিন্তু আপনারা সময় সুযোগ মিলে অবশ্যই সবাই জয়েন থাকবেন। আর আমাদের বিনোদন আপনাদের কাছে কীরকম হয় অবশ্যই সকলে কমেন্ট করবেন। ইতিমধ্যে দুইজন জয়েন আছেন। ভাই, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। জয়েন আছেন অবশ্যই সকলে কমেন্ট। ইতিমধ্যেও কিন্তু তিনজন জয়েন আছেন। তো সকলেই আমাদের লাইভটি উপভোগ করেন। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখবেন অবশ্যই সকলে কমেন্ট করেন। আর আপনারা যে যেখান থেকে দেখবেন তো অবশ্যই। তুমি আমার সাধনা, প্রেম করিলা না, আমি মরলে তুমি কাঁদবা না। হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে একরতি, বুঝলাম না রে একরতি। আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, শান্তিতে থাকতে দিল না। হায়রে জীবন হইলে মরণ, কবরে শুইতে গেলে বালিশ পাইবা না।
আমার নেট সমস্যা, নেটটা বাড়ি মারছে, তো সকলেই ধৈর্য সহকারে লাইভে জয়েন থাকবেন। গুরুত্বপূর্ণ, আপনারা সকলে একসাথে হলে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো চ্যানেলের বিষয়ে, কিভাবে আপনারা চ্যানেল ক্রিয়েট করবেন। অবশ্যই সকলে আমাদের সবাই জয়েন হন, অবশ্যই সকলকে এই বিষয়ে কিছু কথা বলবো আমি। সকলে জয়েন থাকেন, সবাই একসাথে হলে আমি চ্যানেল বিষয়ে কিছু কথা বলবো। তো সকলে যদি সাথে থাকেন, পাশে থাকেন, অবশ্যই সকলের জন্য একটা গুড নিউজ আছে, যেটা পেয়ে আপনারা অতি তাড়াতাড়ি ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে পারবেন। সেটা কিছু টিপস আপনাদেরকে দেব, সকলেই পাশে থাকেন আর আমার লাইভে চোখ রাখুন। আপনাদেরকে চলে আসলাম, সবাই জয়েন থাকেন, একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সকলে জয়েন থাকেন।